আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি নওগাঁ বগুড়া হাইওয়ে রোড। আর এই রোডের অ্যাক্সিডেন্টের অন্যতম যে কারণটা, এটা হচ্ছে সার্ভিস মেইন লেন, যেটা দেখেন এই লেন থেকে লেনে ওঠার সময় মোটামুটি প্রায় কোথাও 3 ইঞ্চি, কোথাও 5 ইঞ্চি, কোথাও বা তার বেশি কিন্তু আপ ডাউন থাকে। যখন এই সার্ভিস লেনতে যখন উপরে ওঠা হয় মোটরসাইকেল নিয়ে বা ইজি বাইক নিয়ে, তখন কিন্তু একটা ঝাঁকি হয় মোটরসাইকেল, প্লাস এরকম স্লিপ করে। তো এই রোডের ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্ট হয় হচ্ছে এইগুলোর কারণে। আর আমার সাথে আছে হচ্ছে আমাদের বগুড়া হচ্ছে ইউনিক রাশেদ, আর বগুড়ার এখন পপুলার সেই ড্রোন শ্যুটগুলো দিয়ে থাকেন। এই ফেস দেখাও।
আজকে বেশ দেখাবো না, অন্যদিন।
আচ্ছা ঠিক আছে, চলো চাই আমরা একটু। তো যেটা বলতেছিলাম যে এই রোডের ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্ট হয় হচ্ছে এই সাইডের যেগুলো এই যে বিটগুলো আছে, অর্থাৎ দেখেন নিচে উপরে প্রায় 3 ইঞ্চি 5 ইঞ্চি বা তার বেশিও কিন্তু গ্যাপ আছে। তো যারা এই রোডে আসবেন অন্তত এই বিষয়টা লক্ষ্য রাখবেন। দেখেন আমি যখন উপরে উঠবো একটা কিন্তু ঝাঁকি হয়, দেখেন ঝাঁকি হলো। অনেকে এই কাজটা হয় হচ্ছে রাতের বেলাতে। তো আমরা এমন এক রোডে আছি যেটা হচ্ছে বগুড়া নওগাঁ হাইওয়ে রোড। এই রোডের হিস্টোরি যে প্রত্যেকটা সপ্তাহে অ্যাভারেজ দুইজন একটা বা একজন দেখো ডেড স্পট হয়, মানে স্পট ডেড হয় হচ্ছে প্রত্যেক জায়গাতে। এই রোডের অ্যাক্সিডেন্টগুলো কিন্তু বেঁচে ফিরে খুব কমই, কারণ রোডটা মানে আপনার হচ্ছে ওসার কম, দেখা যায় এইগুলো এদের নিচে নামে, সে নামার ফলে যখন উপরে উঠবে, উপরে ওঠার সময় স্লিপ করে, মানে কাত হয়ে পড়ে যায়, পিছ থেকে দেখা যায় বাস বা ট্রাক বা অন্যান্য যানবাহন এসে চাপা দিয়ে যায়। গত 4 দিন আগে এ রোডে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ছেলেটা উমরা করে আসছিল, উমরা করে আসার পরের দিনই মোটরসাইকেল নিয়ে আর কি অ্যাক্সিডেন্ট হয়। আর এই রোডের বেশিরভাগ ঝুঁকিপূর্ণ হচ্ছে মুরুইল থেকে সেই দুপচাঁচিয়া পর্যন্ত, এই জায়গাতে এই স্পটগুলোতে বেশি কিন্তু অ্যাক্সিডেন্ট হয়। দেখেন ডবল হয়ে আসতেছে, আমার কোনো জায়গা নেই। দেখেন আমি যদি এখন নিচে নামি তাড়াহুড়ো করে তাহলে কিন্তু নামতে হবে, আবার যদি উপরে তাড়াহুড়ো করে উঠতে তাহলে কিন্তু রিস্ক হয়ে যায়। অর্থাৎ যারা যদি নিচে নামা লাগে এমন জায়গাতে আপনারা উপরে উঠবেন যে জায়গাতে ঢালু নিচু যেন সহজে ওঠা যায়। আর এই অ্যাক্সিডেন্টগুলো হয় ম্যাক্সিমাম হচ্ছে সন্ধ্যার পরে, কারণ রাস্তাটা কিন্তু অনেকটা ওসার কম। সন্ধ্যার পরে এইগুলো যে উঁচু নিচু জায়গাগুলো আছে এগুলো কিন্তু চোখে পড়ে না, এই জন্য দেখা যায় বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয় হচ্ছে সন্ধ্যার পরে। তো যারা এই নওগাঁ বগুড়া হাইওয়ে রোডে যারা যাতায়াত করবেন সাবধান হচ্ছে, গাড়ির চাইতে বেশি ক্ষতিকর মারাত্মক হচ্ছে এই সাইডের হচ্ছে সার্ভিস লেন আর হচ্ছে মেইন লেনটা। এই সার্ভিস লেনের থেকে উপরে ওঠার সময় কিন্তু বেশিরভাগ সময় হচ্ছে গাড়ির স্কিড করে, করার কারণে রাস্তায় পড়ে যায় এবং তখনই কিন্তু সে এখানে একটা গাড়ি চাপা পড়ে যায়, কারণ ব্যস্ত রোড, একের পর এক কিন্তু গাড়ি কিন্তু চলে আসে। আর এই রোডের ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্ট হচ্ছে 80% হচ্ছে মোটর সাইকেল, আর বাদ বাকি 20% দেখা যায় হচ্ছে van, rickshaw, easy bike, auto rickshaw এইগুলো। তো যারাই আবারও বলছি যে আসলে একটা পরিবার থেকে যখন কেউ চলে যায়, সে পরিবারটা কতটা মানে ক্ষতির সম্মুখীন হয়, কষ্ট পায়, সেটা সেই পরিবারটা জানে। তো এই রোডে এসে কেউ তাড়াহুড়ো করেন না। আর একটা আমরা যারা ভিডিও দেখবো একটু শেয়ার করে দেবেন, যে আহ্বান জানাই পরবর্তীতে যখন এই রোড যখন রি কার্পেটিং হবে, তখন একটা বিষয় আপনারা লক্ষ্য করে রাখবেন, যেন এই সার্ভিস লেন আর মেইন লেন যেন লেভেল করা হয়।